মূল্যবোধের ধারণা ও সংজ্ঞা, Concept and definition of values। যেই চিন্তাভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য ও সংকল্প মানুষের সামগ্রিক আচার, ব্যবহার ও কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে তাই মূল্যবোধ। সমাজ জীবনে মানুষের ব্যক্তিগত ও সমষ্টিগত আচার, ব্যবহার ও কর্মকাণ্ড যেই সকল নীতিমালার মাধ্যমে পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় তাদের সমষ্টিকে সামাজিক মূল্যবোধ বলে। মূল্যবোধ হলো মানুষের আচার আচরণের পরিকল্পনাকারী নীতি ও মানদণ্ড। উদাহরণ স্বাধীনতা, ন্যায়নীতি ও সততা প্রভৃতি। মূল্যবোধের প্রামাণ্য সংজ্ঞা হচ্ছে এইচ.ডি. স্টেইন বলেন, জনসাধারণ যার সম্বন্ধে আগ্রহী, যা তারা কামনা করে থাকে, তাকে অত্যাবশ্যকীয় বলে মনে করে, যার প্রতি তাদের অগাধ শ্রদ্ধা বর্তমান থাকে এবং যা সম্পাদন করার মাধ্যমে তারা আনন্দিত হয় তাকেই মূল্যবোধ বলে। স্টেইনব্যাক বলেন, সেই সব কাজ, অভিজ্ঞতা ও নীতি মানুষের শুভ বুদ্ধির ভারসাম্যপূর্ণ উন্নয়ন ঘটায় তাই মূল্যবোধ। আর.টি. শেফার বলেন, ভালো মন্দ, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত এবং ঠিক বেঠিক সম্পর্কে সমাজে বিদ্যমান ধারণার নামই মূল্যবোধ। মিস্টার উইলিয়াম বলেন, মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি মানদণ্ড। ফ্রাঙ্কেল বলেন, মূল্যবোধ হল আবেগিক ও আদর্শগত ঐক্যের বোধ। এফ.ই. মেরিল এর মতে, সামাজিক মূল্যবোধ হচ্ছে বিশ্বাসের এক প্রকৃতি বা ধরন যা গোষ্ঠীগত কল্যাণে সংরক্ষণ করাকে মানুষ গুরুত্বপূর্ণ মনে করে। স্টুয়ার্ট ডি.সি. ডড এর মতে, সামাজিক মূল্যবোধ হচ্ছে যেসব রীতিনীতির সমষ্টি, সেসব রীতিনীতির সমষ্টি যা ব্যক্তি সমাজের নিকট হতে আশা করে এবং যা সমাজ ব্যক্তির নিকট হতে লাভ করে। এম.ডব্লিউ. পামফ্রে এর মতে, মূল্যবোধ হচ্ছে ব্যক্তি বা সামাজিক দলের অভিপ্রেত ব্যবহারের সুবিন্যস্ত প্রকাশ। ক্লাইভ ক্লুকোন এর মতে, সামাজিক মূল্যবোধ হচ্ছে সেসব প্রকাশ্য ও অনুমেয় আচার আচরণের ধারা যা ব্যক্তি ও সমাজের মৌলিক বৈশিষ্ট্য বলে স্বীকৃত। নিকোলাস রেসার এর মতে, সামাজিক মূল্যবোধ হচ্ছে সেসব গুণাবলী যা ব্যক্তি নিজের সহকর্মীদের মধ্যে দেখে খুশি হয় এবং নিজের সমাজ, জাতি, সংস্কৃতি ও পরিবেশকে মূল্যবান মনে করে খুশি হয়। জ্যান লেন্নন এর মতে, সামাজিক মূল্যবোধ বলতে কোনো স্থান বা এলাকার ধর্মীয়, ঐতিহ্যপূর্ণ, অর্থনৈতিক, রাজনৈতিক বা জাতীয় গুণাবলীকে বোঝায় যা ওই স্থানের অধিকাংশ বা স্বল্প সংখ্যক লোক পালন করে। মূল্যবোধের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স অফ Values। বৈশিষ্ট্যগুলো হচ্ছে সমাজের মাপকাঠি, যোগসূত্র ও সেতুবন্ধন, নৈতিকতা প্রাধান্য, বিভিন্নতা, বৈচিত্র্যময়তা ও আপেক্ষিকতা, পরিবর্তনশীলতা ও নৈর্ব্যক্তিকতা। এক নজরে মূল্যবোধ বা Values। মূল্যবোধ হলো মানুষের আচরণ পালনকারী নীতি ও মানদণ্ড। মানুষের বাহ্যিক ও অভ্যন্তরীণ আচরণকে নিয়ন্ত্রণ করে, আইনের ভিত্তি, জাতীয় জীবনের দর্পণস্বরূপ, কতগুলো মনোভাবের সমন্বয়ে গঠিত আপেক্ষিক স্থায়ী বিশ্বাস। মূল্যবোধ পরিবর্তন করতে সহায়তা করে বয়স ও সময়। আমাদের চিরন্তন মূল্যবোধ সত্য ও ন্যায়। মূল্যবোধ গড়ে ওঠে দীর্ঘদিনের আচার আচরণ, বিশ্বাস ও দৃষ্টিভঙ্গির সমন্বয়ে। মূল্যবোধ দৃঢ় হয় শিক্ষার মাধ্যমে। পরিবর্তনশীলতা মূল্যবোধের একটি প্রধান বৈশিষ্ট্য।
প্রতিটি সমাজের রয়েছে নিজস্ব মূল্যবোধ। মূল্যবোধ শিক্ষা শুরু হয় পরিবার থেকে। মূল্যবোধ শিক্ষার প্রধান পদ্ধতি দুইটি। ধর্মীয় শিক্ষা ও নাগরিকতার শিক্ষার ধারণা পাওয়া যায় মূল্যবোধের শিক্ষা থেকে। মূল্যবোধ শিক্ষার মাধ্যমে এক প্রজন্ম তার পরবর্তী প্রজন্মের কাছে মূল্যবোধ স্থানান্তর করে। ব্যক্তি সহনশীলতার শিক্ষা লাভ করে মূল্যবোধের শিক্ষা থেকে। মূল্যবোধ শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে সমাজের অবক্ষয় রোধ করা। প্রতিটি শিশু যে মূল্যবোধ নিয়ে জন্মায় সেটি হচ্ছে ব্যক্তিগত মূল্যবোধ। ব্যক্তির মূল্য ও মর্যাদা স্বীকার হলো পেশাগত মূল্যবোধ। ব্যক্তির মূল্যবোধ জাগ্রত হয় সভা, সমিতি, সামাজিক অনুষ্ঠান, প্রতিষ্ঠান ইত্যাদির মধ্য দিয়ে। আচরণের আদর্শিক দিকই হলো শারীরিক ও বিনোদনমূলক মূল্যবোধ। মানব মনের সুকোমল বৃত্তি প্রকাশের মূল্যবোধ নান্দনিক মূল্যবোধ। যে মূল্যবোধ মানুষের বাহ্যিক ব্যক্তিত্বকে গড়ে তোলে সেটি হচ্ছে শারীরিক ও বাহ্যিক মূল্যবোধ। মূল্যবোধের চালিকা শক্তি হলো সংস্কৃতি। যেই দেশের মূল্যবোধ অনেক পুরাতন, চীন ও ভারত। মানুষের রাষ্ট্রীয় জীবনের মূল্যবোধ গঠনের দিক নির্দেশক হিসেবে কাজ করে সংবিধান। সরকারি সিদ্ধান্ত প্রণয়নে যেই মূল্যবোধ গুরুত্বপূর্ণ: বিশুদ্ধতা, নিরপেক্ষতা, জবাবদিহিতা, সততা ও স্বচ্ছতা। কল্পনাপ্রসূত মূল্যবোধের অন্তর্ভুক্ত খেলাধুলা, কলা ও ধর্ম। মূল্যবোধের একটি প্রকার হলো সুশাসন। মূল্যবোধ নির্ধারণ হয় নৈতিকতার মাধ্যমে।